যতই গণতান্ত্রিক আন্দোলন করুন না কেন শান্তিপূর্ণভাবে, এই দোকান কাটা নির্লজ্জ ধর্ষকদের নেত্রী মুখ্যমন্ত্রী, তিনি প্রকৃত ধর্ষকরা শাস্তি পাক, আরজিকর বিচার পাক, কোনোদিনই তার দ্বারা সম্ভব নয়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, যেটা শুভেন্দু অধিকারী এবার দাবি করছেন যে আর গান্ধীর পথে আন্দোলন করলে চলবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করতে হলে এবার সুভাষচন্দ্র বসুর পথ নিতে হবে। বিরোধী দলনেতার এই যে মন্তব্য, এই মন্তব্যকে ঘিরেই এবার নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে যে আন্দোলন জোরদার করতে বিজেপি কি এবার অন্য পথ নিতে চলেছে, আরও কঠোর পদক্ষেপ করতে চলেছে? এই প্রশ্নটা কিন্তু উঠছে। কেননা এরই মধ্যে যেটা দেখা যাচ্ছে যে গত রাত্রের যে নতুন করে প্রতিবাদীদের, বিক্ষোভকারীদের রাত দখল, সেই রাত দখলের মাঝে শাসক দলের নেতারাও নেমে পড়লেন। কোচবিহারের মাথা ভাঙায় যেটা দেখা গেল যে তৃণমূলের নেতারা রাস্তায় নেমে যারা প্রতিবাদ করছেন, যারা জাস্টিস চাইছেন, বিচার চাইছেন, তাদের সঙ্গে হাতাহাতি করলেন, ধস্তাধস্তি করলেন। এবং শুধুমাত্র তাই নয়, তাদের যে বিচারের দাবিতে লেখা গ্রাফিতি, সেই গ্রাফিতি কিন্তু একেবারে চুনকাম করে দেওয়া হলো, তাদের লেখা মুছে দেওয়া হলো। আর এখানে যেটা প্রশ্ন উঠছে যে তৃণমূল নেতাদের এভাবে রাস্তায় নেমে যেভাবে বিচারের দাবিকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, মানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে ফোঁস করার কথা বা নির্দেশ, সেই নির্দেশ মেনেই তো এসব হচ্ছে। তো এরপর কি তৃণমূলের নেতারাও কি তাহলে সরাসরি এবার প্রতিবাদীদের সঙ্গে সংঘাতে নামবে, মানে হাতাহাতিতে জড়িয়ে পড়বে? আর সেটা যদি হয় তাহলে তো গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হয়ে যাবে, অস্থির আবহাওয়া কিন্তু একটা চলে আসবে। আর সেই অস্থির আবহাওয়া কিন্তু রাজ্য প্রশাসন বলুন কিংবা বাংলার মানুষ, কারো জন্যই কি ঠিক হবে? আর এরই মধ্যে যেটা কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টও এই আরজিকর মামলার শুনানি পিছিয়ে দিয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলাটি ফের ওঠার কথা ছিল, কিন্তু কাকতালীয় বলুন আর আশ্চর্যের ব্যাপার বলুন, দুদিন আগে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে এই সব নারী নির্যাতনের মামলা, ধর্ষণের মামলাকে তাড়াতাড়ি শুনানির আর্জি জানালেন, তাড়াতাড়ি শুনানি করে বিচার দেওয়ার কথা বললেন, রায় দেওয়ার একটা পরামর্শ দিলেন, ঠিক তার দুদিন পরেই যেটা দেখা গেল যে এই আরজিকর মামলা, সেই দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে শুনানিটা পিছিয়ে গেল। এটা কাকতালীয় নাকি আশ্চর্য বন্ধুরা, সেটা আপনারাই বলবেন। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই আরজিকর মামলাও যেন অন্যান্য মামলার মতো সুপ্রিম কোর্টে ঝুলতে শুরু করছে, ঝুলে যেতে শুরু করেছে এবং এতে কার লাভ হবে কে জানে। কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে আরজিকরের যে বিচারের দাবি, জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদ কিংবা সাধারণ মানুষের যে ক্ষোভ, সমস্ত কিছুর পরেও কোথাও যেন মনে হচ্ছে যে দেশ তার নিজের ছন্দেই চলছে, বিচার ব্যবস্থা ঠিক তার নিজের ছন্দেই কাজ করছে। আর এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী গান্ধীর পথ ছেড়ে এবার সুভাষচন্দ্রের পথ নেওয়ার কথা বললেন। আর সেই পথ নেওয়ার কথা বলতে গিয়ে তিনি গতকাল রাতে কি বললেন বন্ধুরা দেখুন।
সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে আজকে স্থগিত করে দিয়েছে মামলা। সুপ্রিম কোর্টে স্থগিত করে দিয়েছে।
সুপ্রিম কোর্টে মামলা কালকে মামলা সুপ্রিম কোর্ট জানে, আমি কি করে বলবো? আইন তৈরি হয় মানুষের জন্য। আমি পশ্চিমবঙ্গের জনগণকে বলবো যে জাতির জনক গান্ধীজির নীতিও যেমন দরকার ছিল, নেতাজি সুভাষচন্দ্র বসু না হলে ব্রিটিশরা যেত না। এই অত্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ধর্ষক বাহিনীকে এই রাজ্য থেকে উৎখাত করতে হলে নেতাজির পথে অগ্রসর হতে হবে। যা সাতাশ তারিখ নবান্ন অভিযানে ছাত্র যুব সমাজ খানিকটা দেখিয়েছে, এটাই সমাধানের পথ।
দাদা চোদ্দ তারিখ
যতই গণতান্ত্রিক আন্দোলন করুন না কেন শান্তিপূর্ণভাবে, এই দোকান কাটা নির্লজ্জ ধর্ষকদের নেত্রী মুখ্যমন্ত্রী, তিনি প্রকৃত ধর্ষকরা শাস্তি পাক, আরজিকর বিচার পাক, কোনোদিনই তার দ্বারা সম্ভব নয়। আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি এটা বলতে পারি।
দাদা চোদ্দ
নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে তুলে এয়ারপোর্টে গিয়ে প্লেনে বসিয়ে দিয়ে আসতে হবে। নইলে এই রাজ্যে কোনো নারী নির্যাতন, চুরি দুর্নীতির কোনোটারই বিচার হবে না, শাস্তিও হবে না।
দাদা চোদ্দ তারিখের পর আবার রাত জাগা কর্মসূচি, তাতে কি আন্দোলন আরো তীব্র হচ্ছে?
জনমত অত্যন্ত তীব্র, জনরোষ বাড়ছে। শুধু আন্দোলনের পদ্ধতির পরিবর্তনের দরকার। সাতাশ তারিখ ছাত্র যুব সমাজ যা দেখিয়েছে, তারা অনেকে আহত হয়েছে, এখনো অনেকে জেলে আছেন, আজকে অনেকে জামিন পেয়েছেন, আরো অনেকে দেড়শো জন এখনো জেলে আছেন। তারা যে ত্যাগ কৃচ্ছ সাধন করেছেন আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের দিদি, আমাদের ডাক্তার কন্যা ভগিনীর জন্য, আগামী দিনে আরজিকরের বিচার এবং মা বোনেদের সুরক্ষার জন্য আমার মনে হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথে গণ আন্দোলন, গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে।
রাজ্য সরকার দেখা যাচ্ছে শাসক দলও জাস্টিস ফর বিচার পথে নামছে, তাদের বিভিন্ন কর্মসূচি রাখছে, কি বলবেন? শাসক দলেরও তো বিভিন্ন কর্মসূচি নিচ্ছে।
গতকাল বিধানসভায় আমার বক্তব্য দেখেছেন, এই নারী নির্যাতন, ধর্ষণ এবং খুন অন্য অত্যাচারগুলোর থেকে আলাদা। এটি সরকারি ধর্ষণ এবং খুন। একটা বোনকে ডেকে আনা হয়েছে ডিউটিতে, ছত্রিশ ঘন্টা ডিউটি করানো হয়েছে সরকারি হসপিটালে, সরকারের লোকেদের দ্বারা ধর্ষিতা হয়ে তাকে বীভৎসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে এবং তার দেহ তাড়াতাড়ি পোড়ানো হয়েছে, ইউডি কেস করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং যাতে খুনি ধর্ষকরা বিচার না পায় তার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েল চার দিন ধরে তথ্য প্রমাণ লোপাট করেছেন। তাই রাজ্যের শাসক দলের কোনো অধিকার নেই আরজিকর নিয়ে একটা বাক্য তো দূরের কথা, একটা শব্দ উচ্চারণ করার। এটা বাংলার কথা, বাঙালির কথা, আপামর জনগণের কথা। আলো বন্ধ রেখে ঘরের আলো বন্ধ রেখে ঘরের আলো বন্ধ রেখে আমার মাটি আমার দেশ, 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 আমার বোনের রক্ত হবে না তো ব্যর্থ, আমার বোনের রক্ত হবে না তো ব্যর্থ। Justice for R G Kar, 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 justice for R G Kar. বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো।
Justice, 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 justice. আমার বোনের রক্ত হবে না তো ব্যর্থ, আমার দিদির রক্ত হবে না তো ব্যর্থ। আমার বোনকে মারলে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আমার দিদিকে মারলে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আমার বোনকে মারলে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। তাই তো বলি মুখ্যমন্ত্রী তুমি ঠিক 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 কার, ঠিক ঠিক ঠিক।